এখানকার যে কালচার বা লোকালিটি খুবই ফ্রেন্ডলি, আমাকে বলতে হবে যে খুবই ফ্রেন্ডলি। বাট কিছু লোক আছে যারা এখনো বাংলাদেশের মানুষকে খুবই অপছন্দ করে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি কুইন ভিক্টোরিয়ার যে স্ট্যাচুটা আছে সেটা সামনেই কিন্তু দাঁড়িয়ে আছি। সো গাইজ, আমরা এই মুহূর্তে চলে এসেছি বেনাপোল স্থল বন্দরে। সেখান থেকে হচ্ছে আমাদের ট্রাভেল ট্যাক্স এবং হচ্ছে পোর্ট এন্ট্রি ফি দেওয়া শেষ, সিরিয়ালটা, তারপর হচ্ছে আমাদের ইমিগ্রেশনটা শেষ করে আমরা আর ঢুকে পড়বো ইন্ডিয়াতে। মর্নিং গাইজ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি কলকাতাতে। এখনই এইমাত্র আমরা ইমিগ্রেশনটা ক্রস করে চলে আসলাম এখন ইন্ডিয়ার মধ্যেই। আমরা এখন চলে যাব বনগাঁও। বনগাঁও থেকে আমরা সেখান থেকে ট্রেনে করে আমরা নিউ মার্কেটের দিকে চলে যাব।
বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার ইমিগ্রেশন শেষ করে আমরা এখন চলে যাচ্ছি বনগাঁ রেল স্টেশনে।
আমরা চলে এসেছি কলকাতার সেই বিখ্যাত বনগাঁও জন স্টেশনে। তো এখান থেকে আমরা চলে যাব কলকাতার ট্রেন ধরে। দেন আমার সাথে আছে রিমন ভাই। রিমন ভাই, চলেন আমরা প্রথমে টিকিটটা কেটে নিই এখান থেকে।
টিকিট কাউন্টারে এসে আমরা বনগাঁও থেকে শিয়ালদা যাওয়ার জন্য দুটো টিকিট কাটলাম অ্যান্ড টিকিটের প্রাইস হচ্ছে 20 রুপি করে। তো আমাদের টিকিট কাটা শেষ, আমরা এখন চলে যাচ্ছি আমাদের নির্ধারিত রেলের দিকে। আর সামনেই যে রেলটা দেখতে পাচ্ছেন এটা মাত্রই কলকাতা থেকে আসলো। আমাদের যে ট্রেনটা সেটা দাঁড়িয়ে আছে এটার অপোজিটে। তো আমরা চলে যাচ্ছি আমাদের ট্রেনের দিকে অ্যান্ড ট্রেনের চারপাশটা মোটামুটি একটু শান্ত। তো বসতে বসতে আমাদের ট্রেনটা ছেড়ে দিল অ্যান্ড আমরা চারপাশের ভিউটা এনজয় করতে করতে চলে যাচ্ছি কলকাতার দিকে। আর ট্রেনে সময় লেগেছে 2 ঘন্টার মতো। আর এই ট্রেনটা হচ্ছে কলকাতার সবচেয়ে লোকাল একটি ট্রেন, সো এই ট্রেনে যেতে একটু সময় লাগতে পারে। অ্যান্ড আমরা শিয়ালদা না যেয়ে দমদম রেল স্টেশনে চলে এসেছি, কারণ আমরা এইখান থেকে মেট্রোতে করে চলে যাব কলকাতা সিটিতে। তো মেট্রো টিকিট কাটার জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম সিরিয়ালে অ্যান্ড সিরিয়ালটা শেষ করে আমরা দুটো টিকিট ক্রয় করলাম। এখন আমরা চলে যাচ্ছি মেট্রো রেলের দিকে। আর কলকাতাতে মেট্রো রেলের সুবিধাটা একটু বেশি, কারণ এখানকার যত লোকাল বেশিরভাগই কিন্তু মেট্রো রেলের চলাচল করে, তো যার জন্যই কিন্তু এখানে প্রতি মিনিটেই মেট্রো রেল পাওয়া যায়। তো আমরা এখন উঠে পড়লাম মেট্রো রেলে অ্যান্ড এখান থেকে আমরা চলে যাচ্ছি নিউ মার্কেটের দিকে। বরাবরের মতোই মেট্রোতে একটু ভিড় থাকেই, তো আমাদের সময় লেগেছে 5 মিনিটসের মতো। আমাদের স্টেশনটা এসে পড়েছে অ্যান্ড আমরা এখন এখান থেকে নেমে যাচ্ছি। স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি নিউ মার্কেটের দিকে, কারণ সেখান থেকে আমরা চলে যাব মার্কি স্ট্রিটে, কারণ আমাদের হোটেলটা সেখানেই বুক করা। তো বেশিরভাগ বাঙালি কিন্তু মার্কি স্ট্রিটে থাকে, কারণ সেখানে সবচেয়ে কম রেটের মধ্যে আপনি হোটেল খুঁজে পাবেন। অ্যান্ড আমি আমার হোটেলটা সেখানেই বুক করেছি। সো এখন চলে যাচ্ছি মার্কি স্ট্রিটের দিকে। অ্যান্ড এইটা হচ্ছে কলকাতার সেই বিখ্যাত নিউ মার্কেট, যেখানে আপনি পেয়ে যাবেন সবচেয়ে কম খরচে নানান ধরনের আসবাবপত্র, জিনিসপত্র বা আপনার পছন্দনীয় জিনিসসমূহ। তো আমরা এই মার্কেটটা ধরে এখন চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। সো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের হোটেলে অ্যান্ড এখন রাত বাজে 12টা। আমি তখন ঘুম থেকে উঠলাম। তো রাতের বেলায় তেমন একটা কিছু দেখাতে পারবো না, তো আমরা আগামীকাল সকালে আপনাদেরকে কলকাতা শহরটা ভালোভাবে ঘুরে ফিরে দেখাবো।
Good morning guys, it's going to have so much fun today. So এখন বাজে দুপুর 12টা। সো মাত্র ঘুম থেকে উঠলাম। এখন হচ্ছে আমরা নাস্তা করব যে কোনো একটা হালাল রেস্টুরেন্টে। সেখান থেকে নাস্তা করে আমরা সোজা চলে যাবো কলকাতা মেট্রো গলিতে, because আমার ক্যামেরার কিছু অ্যাক্সেসরি এবং হচ্ছে মাইক্রোফোনের কিছু অ্যাক্সেসরি লাগবে। তো যার জন্য হচ্ছে ফার্স্ট আমাকে মেট্রো গলিতে যেতে হবে।
তো আমি এখন বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে অ্যান্ড সকালের নাস্তাটা যে কোনো একটা হালাল রেস্টুরেন্টে করব। আর মার্কেট স্ট্রিটে রয়েছে অসংখ্য হালাল রেস্টুরেন্ট, তো আপনি চাইলে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার এখান থেকে খেয়ে নিতে পারেন।
তো এখন হচ্ছে আমি চলে যাচ্ছি একটা হোটেলে, একটা হালাল মুসলিম রেস্টুরেন্টে। তো সেখানে হচ্ছে সকালের নাস্তাটা আমরা করব। সকালের নাস্তাটা করার পরে কিন্তু আমরা চলে যাবো মেট্রো গলিতে সেখান থেকে। তো এখানে কিন্তু আজকে মোটামুটি একটু ঠান্ডা পড়তেছে, গতকালকের তুলনায় আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়তেছে। গতকালকে কিন্তু প্রচন্ড পরিমাণে রোদের তাপমাত্রা ছিল, তো যার কারণে খুবই আমাদের কষ্ট হয়েছিল, কিন্তু আজকের দিনটা খুবই অনেক ভালো একটা ভাইব পাচ্ছি। সো এখন আমরা মোটামুটি হোটেলটার সামনে চলে এসেছি, তো সকালে নাস্তাটা এখানে খেয়ে নেব। আমি আসলে মেট্রো করতে যাচ্ছিলাম, বাট পথটা আমার চেনা নেই, অনেকজনকে জিজ্ঞেস করছিলাম, সে একটা উল্টা পথ দেখাই দিছিল। তো এখন আমার ইন্ডিয়ারই একটা ভাই আমাকে অনেক হেল্প করতেছে। ভাই আপনার নাম क्या है?
मेरा नाम जुनैद है।
जुनायद भाई, जुनायद भाई मुझे हेल्प कर रहा है মেট্রো গলি মে जाने का। আমি যাচ্ছি এখন মেট্রো গলিতে, তো সেখান থেকে হচ্ছে আমরা কিছু ক্যামেরার অ্যাক্সেসরি কিনবো, অ্যান্ড then সেখান থেকে হচ্ছে আমরা ভিক্টোরিয়া পার্কে চলে যাব।
তো সকালের নাস্তাটা সেরে এখন আমি চলে যাচ্ছি মেট্রো গলিতে অ্যান্ড সেখানে গিয়ে আমার কিছু ক্যামেরার অ্যাক্সেসরি, মাইক্রোফোন আরও যাবতীয় জিনিসপত্র কিনতে হবে। সো যার জন্য যেতে হবে আমাকে মেট্রো গলিতে। অ্যান্ড মেট্রো গলিটা মার্কেট স্ট্রিটের থেকে অল্প একটু দূরে, অ্যাবাউট 1 কিলোমিটার অ্যাওয়ে। তো এই দোকানটা থেকে কেনাকাটা শেষ করে আরও কয়েকটা দোকান ছিল, সেখান থেকে আমরা কেনাকাটা শেষ করে চলে যাচ্ছি এখন ইন্ডিয়ান মিউজিয়ামে। তো যাওয়ার পথে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা ঘোড়ার সারিবদ্ধ করে যাচ্ছে অ্যান্ড উপরে ছিল কলকাতার পুলিশ। 5 মিনিট হাঁটার পরে আমরা চলে আসলাম ইন্ডিয়ান মিউজিয়ামে।
So guys, Indian museum visit করতে হলে যারা ফরেনার তাদের জন্য হচ্ছে 500 টাকা, এবং যদি ক্যামেরা থাকে আপনার সাথে তাহলে হচ্ছে গিয়ে 120 রুপি, অর্থাৎ আপনাকে 620 রুপি আপনাকে পে করতে হবে যদি আপনি ইন্ডিয়ান মিউজিয়াম ভিজিট করতে চান উইথ ক্যামেরা। তো আমরা হচ্ছে টিকিটটা কিনলাম, টিকিটটা কিনে এখন আমরা ঢুকে পড়বো ইন্ডিয়ান মিউজিয়ামে। সামনে গেট, তো গেট দিয়ে আমরা হচ্ছে ঢুকে পড়বো। ওকে, তো this is entry gate.
প্রত্যেকটা জায়গায় এই প্রতীকটা থাকে।
এখানে কিন্তু ভিডিও করা নিষেধ। তারপর হচ্ছে আমি অনেক রিস্কে করতেছি, জানি না যদি ধরা খেয়ে যাই তাহলে কিন্তু অনেক 6000 রুপি আমাকে পেমেন্ট করতে হবে। তো অনেক রিস্কে করতেছি। আমি বলছিলাম যে আমি ছবি তুলবো, এটার জন্য একটা টিকিট কাটলাম।
তো মিউজিয়ামে প্রবেশ করার পরপরে আমরা চলে আসলাম উপরে কক্ষে। অ্যান্ড এই গ্যালারিতে রয়েছে মুঘল আমল থেকে শুরু করে ভারতীয় সকল শাসন আমলের ইতিহাস এবং চিত্রাবলী। তো আমরা এই গ্যালারিটিতে একটু ঘুরে ঘুরে দেখলাম এবং বিভিন্ন ধরনের ইতিহাস সম্পর্কে জানতে পারলাম।
ইন্ডিয়ান মিউজিয়ামের একটা ছোট্ট ইতিহাস রয়েছে। 1814 সালে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এই জাদুঘরটি প্রতিষ্ঠা করে। জাদুঘর প্রতিষ্ঠাতা কিউরেট ছিলেন Danish botanist doctor Nathaniel Wallich. Kolkata জাদুঘর একটি সাংস্কৃতিক ও বিজ্ঞান জাদুঘর। এর রয়েছে 6টি বিভাগ: শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব, অর্থনৈতিক উদ্ভিদ। ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলে এই প্রতিষ্ঠানকে জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয়েছে। এটি বিশ্বের অন্যতম প্রাচীনতম জাদুঘর। অ্যান্ড এগুলো হচ্ছে প্রাণীসমূহের কঙ্কাল। আর এই মিউজিয়ামের মধ্যে রয়েছে অসংখ্য প্রাণীসমূহের কঙ্কাল, যার মধ্যে বেশিরভাগই বিলুপ্ত প্রাণীর। আর প্রাচীন যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত অনেক প্রাচীন সভ্যতার জিনিসপত্র কিন্তু এই মিউজিয়ামের মধ্যে দেখা যায়। তো যখনই ইন্ডিয়ান মিউজিয়ামে আসবেন অবশ্যই একটু হাতে সময় করে নিয়ে আসবেন। আর এই কক্ষটার মধ্যে পাবেন সকল বিলুপ্ত প্রাণীসমূহের ছবি, অংশবিশেষ, অনেক কিছু। অ্যান্ড এইটা হচ্ছে মিউজিয়ামের ভিতরের মাঠটা। সো ইন্ডিয়ান মিউজিয়ামটা খুব ভালোভাবে ঘোরাফেরা করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যে।
এখানকার যে কালচার বা লোকালিটি খুবই ফ্রেন্ডলি, আমাকে বলতে হবে যে খুবই ফ্রেন্ডলি। বাট কিছু লোক আছে যারা এখনও বাংলাদেশের মানুষকে খুবই অপছন্দ করে, বাট এটার অ্যামাউন্টটা খুবই কম। মোস্ট অফ the people তারা কিন্তু টুরিস্টদেরকে খুবই ফ্রেন্ডলি বিহেভ করে, তারা অনেক হেল্পফুল। আমাকে কিন্তু সকাল থেকে একটা বাচ্চা কিন্তু খুবই হেল্প করছিল, সো অনেকটা হেল্প করছিল আমাকে, অনেকটা গলি অনেকটা স্ট্রিট আমাকে যেতে হয়েছিল। তো এখন আমি চলে যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কে। আমি অলমোস্ট চলে এসেছি, এখান থেকে প্রায় 50 থেকে 100 মিটার লাগবে। সো জানি না কি দেখবো সেখানে, সেখানে গিয়ে দেখি যে কী কী আছে বা কী কী দেখার আছে। যতটুকু জানি যে ক্যামেরাটা অ্যালাউ করে না তারা।
ইন্ডিয়ান মিউজিয়াম থেকে ভিক্টোরিয়া মেমোরিয়ালের দূরত্ব তেমন একটা বেশি না, 10 মিনিটের মতো হাঁটাহাঁটি করলে কিন্তু আপনি ভিক্টোরিয়া মেমোরিয়ালে যেতে পারবেন। সো আমিও কিন্তু হেঁটে এসেছি এখানে, আমার সময় লেগেছে 10 থেকে 12 মিনিটের মতো। অ্যান্ড এই ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে ভারতের বিভিন্ন জায়গা থেকে এবং বিশ্বের নানান প্রান্ত থেকে অনেক মানুষ এসে ভিড় জমায় জাস্ট এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটাকে ভিজিট করার জন্য।
সো গাইজ, ফাইনালি আমরা চলে আসলাম কলকাতার সেই বিখ্যাত ভিক্টোরিয়া মেমোরিয়ালে। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন ওই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, আমরা এটা সামনে দাঁড়িয়ে আছি। সো একটু পরে হচ্ছে আমরা টিকিটটা ক্রয় করবো, তারপর হচ্ছে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল ভিতরে ঢুকে যাবো। সো এই আমার আশেপাশে কিন্তু অনেক ফরেনার বা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে মানুষ কিন্তু এটাকে ভিজিট করার জন্য চলে আসে। Just like it's one of the most popular heritage, so that's why people are coming to see this and visit this. So আমরা একটু পরে ঢুকে যাব। সো আমরা এখন ওয়েট করতেছি যে এখানে একটু জনসংখ্যা বেশি বা মানুষের আনাগোনাটা বেশি, সো একটু পরে আমরা ঢুকে যাব।
টিকিট কাটতে চলে আসলাম কাউন্টারে। অ্যান্ড কাউন্টারে এসে দেখি যে লম্বা একটা সিরিয়াল। তো এই সিরিয়ালের মধ্যে ওয়েট করতেছিলাম অ্যান্ড 30 মিনিট পরে আমাদের সিরিয়ালটা আসলো। তো টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে। অ্যান্ড ভিতরে ঢুকলে প্রথমে চোখে দেখা পড়ে এই রানী ভিক্টোরিয়ার একটা স্ট্যাচু অ্যান্ড সাদা মার্বেলের তৈরি এই বিল্ডিংটি, যেটা দেখতে খুবই খুবই সুন্দর।
পাশে রয়েছে পুকুরটি, যা পার্কের সৌন্দর্যটা আরো বাড়িয়ে তোলে। এটাই সেই বিখ্যাত রানী ভিক্টোরিয়ার স্ট্যাচু, যেটা ভিক্টোরিয়া পার্কের মধ্যে প্রবেশ করলে প্রথমেই দেখতে পাবেন এই স্ট্যাচুটা। অ্যান্ড এইটার সামনে অনেক মানুষ এসে ছবি তোলাতুলি নিয়ে ব্যস্ত।
এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি কুইন ভিক্টোরিয়ার যে স্ট্যাচুটা আছে সেটার সামনেই কিন্তু দাঁড়িয়ে আছি। এমন অনেকে ছবি তুলতেছে, কারণ লোকেশনটা খুবই দারুণ, ছবি তুলতে অনেক সুন্দর আসে, তো যার কারণে আসলে সবাই সিরিয়ালে ছবি তুলতেছে। আমার পিছনে যে এখন বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ভিক্টোরিয়া বিল্ডিং। সো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি এই বিল্ডিং এর মধ্যে, তো চলুন।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই বিল্ডিংটা যতটাই কাছে যাচ্ছি ততটাই মুগ্ধ হচ্ছি, কারণ এর কারুকার্য দেখে খুবই খুবই সুন্দর লাগতেছে। অ্যান্ড আমরা ঢুকে যাচ্ছি এখন এই বিল্ডিংটার মধ্যেই। তো প্রবেশ করলে প্রথমেই দেখা মিলে এমন একটা গ্যালারি, যেখানে আপনারা পেয়ে যাবেন কিভাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালটি এস্টাবলিশ করা হয়েছিল। আর সামনের এই ছবিগুলোর মধ্যে স্থাপনার ছবিগুলো সাজানো রয়েছে। ইতিহাসবিদ দুর্বা ঘোষের মতে, ভারতের ভাইসরয় লর্ড কার্জনের 1901 সালে ভিক্টোরিয়ার মৃত্যুর আগে যে ইতিহাস জাদুঘরটি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে পরিণত হয়েছিল তার পরিকল্পনা। যখন তিনি এশিয়াটিক সোসাইটি একটি দলকে বক্তৃতা করেছিলেন, তখন তিনি স্বীকার করেছিলেন যে তিনি সবসময় এই ধরনের একটি নির্মাণের পরিকল্পনা করেছিলেন। ঐতিহাসিক জাদুঘর রানীর মৃত্যু সাম্রাজ্যকে স্মরণীয় করার জন্য একটি উপযুক্ত উপলক্ষ প্রদান করেছিল। 22 জানুয়ারি 1901 সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পরে লর্ড কার্জন 24 জানুয়ারি ভারতের secretary of state Lord George হ্যামিল্টনকে লিখেন, অনুগত অনুভূতি প্রচারে ভিক্টোরিয়ার মাতৃতান্ত্রিকতার গুরুত্ব উল্লেখ করেন। তিনি একটি জাদুঘর ও বাগানসহ একটি বিশাল ভবন নির্মাণের প্রস্তাব করেন। লর্ড কার্জনের তহবিলের আবেদনের ভারতের সরকারি কর্মকর্তা, রাজকুমার, রাজনীতিবিদ এবং জনগণের উদারভাবে সাড়া দিয়েছিল এবং স্মৃতিস্তম্ভ নির্মাণের মোট ব্যয়, যার পরিমাণ 1,05,00,000 রুপি, সম্পূর্ণভাবে তাদের স্বেচ্ছাসেবী চাঁদা থেকে নেওয়া হয়েছিল।
ভিক্টোরিয়া পার্কের উপরে যে তালাদা, তো তেমন একটা কিছু দেখতে পারিনি, কারণ তারা হচ্ছে সবকিছু লক করে রেখেছে সিকিউরিটি পারপাসে। তো আমরা হচ্ছে উপরে তেমন একটা কিছু দেখি নাই। তো নিচে হচ্ছে একটা স্ট্যাচু আছে লর্ড কার্জনের। এটা হচ্ছে সে সন্ধ্যার আগ মুহূর্ত। ওয়েদারটা কিন্তু জোস লাগতেছে, খুবই ঠান্ডা ঠান্ডা ভাব, এন্ড চারপাশটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তো যার কারণে খুবই ভালো লাগতেছে। এন্ড এই পাশে হচ্ছে লর্ড কার্জনের যে স্ট্যাচুটা, ওই যে এইটা হচ্ছে লর্ড কার্জনের স্ট্যাচুটা। আর এখানে পার্কের মধ্যে একটা সুবিধা, সবাই নিজের মতো করে টাইম স্পেন্ড করতেছে কোলাহল মুক্ত একটা পরিবেশে বসে। এই দেখুন।
আমরা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা দেখার ক্ষেত্রে আমরা এখন চলে যাচ্ছি, because time over হয়ে গেছে, প্রায় 5টা বেজে গেছে। সো আমরা এখন বেরিয়ে যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে। বলতে হবে যে ব্রিটিশ আসলে খুবই অসাধারণ একটা জিনিস মেক করে দিয়ে গেছে, because এটার স্ট্রাকচার, এটার আর্কিটেকচার স্ট্রাকচার খুবই অসাধারণ, যেটা খুবই প্রশংসার যোগ্য। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে।
সন্ধ্যা 6টার মধ্যে কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়ালটা বন্ধ হয়ে যায়। তো এখন বাজে 5:30 অ্যান্ড আমরা এখন ভিক্টোরিয়া মেমোরিয়ালটা ঘোরা শেষ করে বেরিয়ে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যতে।
আমরা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা ঘোরা শেষে এখন ট্রাই করতেছি সাথে কিন্তু সেন্ট পল ক্যাথিড্রালটা ঘোরার একটু ট্রাই করতেছি। আমি জানি না সেখানে যেতে পারবো কিনা, because already কিন্তু 5টার উপর বেজে গেছে। সো আমার জানা নেই আসলে এটা খোলা আছে কিনা, গিয়ে দেখতে হবে যে কয়টা পর্যন্ত খোলা থাকে অথবা কাউকে ইনফরমেশনটা জানতে হবে।
ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে সেন্ট পল ক্যাথিড্রালের দূরত্বটা তেমন একটা বেশি না। সো আমরা এখন চলে আসলাম সেন্ট পল ক্যাথিড্রালে অ্যান্ড এইটার ভিতরে কিন্তু ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তারপরও আমি আমার মোবাইল ফোন থেকে এই ভিডিওগুলো করেছি। ক্যাথিড্রালটা বেশ বড় একটা আয়তন নিয়ে বিস্তৃত অ্যান্ড রাতের বেলা ও ভিডিও রেস্ট্রিকশনের কারণে তেমন একটা ভিডিও আমরা করতে পারিনি। তো আমরা ক্যাথিড্রাল থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এখন এমপি বিড়লা প্ল্যানেটেরিয়ামে।
আমি এখন আছি এমপি বিড়লা প্ল্যানেটেরিয়াম, আর এখানে হচ্ছে একটা শো দেখানো হয় 3D মাধ্যমে। তো আমরা হচ্ছে এখান থেকে টিকিটটা ক্রয় করবো, টিকিটটা ক্রয় করে কিন্তু আমরা ঢুকে যাবো ভিতরে। আর এখানে কিন্তু হিউজ একটা লাইন পড়ে আছে একটা শো দেখার জন্য। সো আমি চাচ্ছি এখনই টিকিটটা কাটবো, টিকিটটা কেটে ঢুকে যাবো।
এমপি বিড়লা প্ল্যানেটেরিয়াম হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা শহরের একটি মহাকাশ চর্চা কেন্দ্র ও প্ল্যানেটেরিয়াম জাদুঘর। 120 রুপি দরে টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে অ্যান্ড ভিতরে এখনই কিন্তু সেই শোটা শুরু হয়ে যাবে।
The advancement of technology, humans now have the power to look beyond these stars into the dark depth of space, a region which cannot be seen through our naked eyes because of its
All need to make this dream a reality. With modern technology, we
show দেখা শেষ করে আমরা এখন চলে আসলাম। এটার ভিতরেই কিন্তু একটা গ্যালারি আছে যেখানে আমাদের সৌরমণ্ডলের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে খুব ভালোভাবে উল্লেখ করে রেখেছে। তো এখানে যারা সায়েন্স লাভার তারা অবশ্যই এখানে এই জায়গাটা ভিজিট করে অ্যান্ড বিভিন্ন সম্পর্কে জানতে পারে আমাদের সৌরজগৎ সম্পর্কিত।
3D প্রজেক্টরের মাধ্যমে আমাদের আর্থের কিছু ইনফরমেশন দেখানো হয়েছিল। সো আমরা হচ্ছে এটা দেখা শেষে এখন সোজা চলে যাবো আমাদের হোটেলে, because it's two late. এখন বাজে 7টা। সো এই মুহূর্তে আসলে দেখার মতো অন্যান্য প্লেসগুলো সব কিন্তু ক্লোজ হয়ে গেছে। সো আমরা আসলে দেখা শেষে এখন চলে যাব ডিরেক্ট বাসার মধ্যে, দেখি হলুদ ট্যাক্সিগুলো পাওয়া যায় কিনা। হলুদ ট্যাক্সিগুলো কত করে চায় একটু বার্গেনিং করলে হয়তো পাবো। ফার্স্ট টাইম আমি একটা হলুদ ক্যাব পেলাম, কত করে চায়?
দাদা, মার্কি স্ট্রিট কত টাকা পড়বে?
मार्गो स्ट्रीट
জি,
160 टका।
160। ये ऐप्स का रेट है और आपका मीटर का रेट है?
है। नहीं, मीटर से तो अभी नहीं जाता है, जब वो करता है ऑनलाइन बुकिंग करके जाता है जो।
ऐसा तो ज़्यादा दूर नहीं है।
नहीं, ऐसा करके सीधा जाना पड़ेगा, इधर तो घूम नहीं सकते हैं, नो एंट्री रास्ता है, तो सीधा जाके एक साइड मोड़ से फिर बायां होकर फिर जाके मेन रोड से फिर जाना पड़ेगा आपको पार्टी।
100 रुपये रखिए।
नहीं नहीं,
ये ज़्यादा हो गया, 160 रुपये ज़्यादा हो गया।
150 रुपया कोई ज़्यादा, 150 रुपया ही दीजिएगा, उससे कम होगा।
ওকে, চলিয়ে। সো 150 রুপিতে আমরা ওনাকে বুকিং করলাম, কনফার্ম করলাম। তো এখন হচ্ছে আমরা এই কলকাতার ঐতিহ্য হলুদ ট্যাক্সিতে করে আমরা এখন চলে যাব আমাদের হোটেলের দিকে।
আজকে সারাদিনে কিন্তু আমরা বেশ কয়েকটা জায়গা ঘুরেছিলাম। প্রথমে আমরা গিয়েছিলাম মেট্রো গলিতে অ্যান্ড সেইখান থেকে আমরা চলে গেলাম ইন্ডিয়ান মিউজিয়ামে। অ্যান্ড ইন্ডিয়ান মিউজিয়াম থেকে আমরা চলে গেলাম ভিক্টোরিয়া পার্কে। ভিক্টোরিয়া পার্ক দেখা শেষ করে আমরা চলে গেলাম সেন্ট পল ক্যাথিড্রালে। অ্যান্ড ক্যাথিড্রালটা দেখা শেষ করে আমরা সর্বশেষ চলে আসলাম এমপি বিড়লা প্ল্যানেটেরিয়ামে, যেখানে একটা 3D শোয়ের মাধ্যমে মহাকাশের বিভিন্ন বিষয়বস্তুকে দেখানো হয়েছিল। সো এগুলো দেখা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলে। অ্যান্ড হোটেলটা এখান থেকে একটু দূরে। সো আমাদের ক্যাবে ভাড়া পড়েছে 150 রুপি। রাতের কলকাতা কে না পছন্দ করে, সো আমরা রাতের এই কলকাতা দেখতে দেখতে চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। অ্যান্ড বলতে হবে রাতের কলকাতাটা খুবই অসাধারণ। আমাদের ইন্ডিয়া সিরিজের প্রত্যেকটা ভিডিও কিন্তু একটা প্লে লিস্টে দেওয়া থাকবে, তো আপনারা চাইলে সেইখান থেকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন।
সারাদিন ঘোরাঘুরি শেষে শরীরটা কিন্তু অনেক টায়ার্ড। সো এই কারণে হচ্ছে আমি রুমের দিকে চলে যাচ্ছি, আমার হোটেলের দিকে। অ্যান্ড কলকাতায় আমার সেকেন্ড ডেতে কিন্তু মোটামুটি ভালো জায়গাগুলো ঘুরছিলাম।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলো।